আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ফজরের সালাত আদায় করছিলেন। সাহাবীরা দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উপরের দিকে বাড়িয়ে কিছু একটা টেনে ছেঁড়ার চেষ্টা করলেন। এরপর তিনি মুচকি হেসে তার হাতকে তাৎক্ষণিকভাবে ফিরিয়ে আনলেন। এই ধরুন, যেমন আমরা পোকামাকড় অথবা সাপ দেখলে আমরা নিজেকে যেভাবে গুটিয়ে নেই, ঠিক সেভাবেই তিনি তার হাতকে গুটিয়ে নিছেন। এই অদ্ভুত দৃশ্য দেখে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে এমন অদ্ভুত কাণ্ড করতে কখনো দেখি। আমরা দেখতে পেলাম আপনি স্বর্ণের মধ্যে হাত দিয়েছেন আর কিছু একটা ধরার চেষ্টা করছেন, কিন্তু হঠাৎ এমন কি হলো যে আপনি আপনার হাতকে তৎক্ষণাৎ ফিরিয়ে আনলেন? তখন জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে এইমাত্র জান্নাত দেখানো হয়েছে। সবাই বললেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আরো বললেন, আমাকে জান্নাতের এক থোপা আঙ্গুর দেখানো হয়েছে, যেটা পাকা টকটকা ছিল। আমি তা ছিঁড়তে চেয়েছিলাম, আমি তা ধরতে চেয়েছিলাম। যদি আমি সে আঙ্গুরকে ধরতে পারতাম অথবা ছিঁড়তে পারতাম, আল্লাহর কসম, তোমরা সবাই কিয়ামত পর্যন্ত সে আঙ্গুর খেয়ে শেষ করতে পারতে না। সে আঙ্গুর খেয়ে তোমরা তার বরকত শেষ করতে পারতে না। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলেন, আমি দুনিয়াত এমন আঙ্গুর কখনো দেখিনি। যদি আমি সে আঙ্গুর আনতে পারতাম, তোমরা কিয়ামত পর্যন্ত শেষ করতে পারতে না। এই বলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন। সাহাবারা উদ্ভিদ হয়ে গেল ঘটনার শেষ জানার জন্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বললেন, এরপর আমি দেখতে পেলাম জাহান্নামের আগুন। তারপর আমি আমার হাতকে পিছিয়ে আনলাম। প্রিয় ভাই ও বোনেরা, একবার কল্পনা করেন, যদি আমরা দুনিয়ায় বসে জান্নাত জাহান্নাম দেখতে পেতাম, আমাদের মধ্যে কি পরিবর্তন আসতো। আল্লাহু আকবার। কিন্তু এটা দেখার বিষয় না, এটা বোঝার বিষয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, নিশ্চয়ই জান্নাত তোমাদের জন্য তোমাদের জুতার ফিতার চেয়েও নিকটবর্তী। আর মজার ব্যাপার এটাও, জাহান্নামেও কিন্তু তাই। প্রিয় দর্শক, জান্নাত আপনার সামনেই রয়েছে, কিন্তু আপনি যদি আর্থিকভাবে জান্নাতে প্রবেশ না করেন, বিশেষ করে এই মহিমা রমজান মাস পেয়েও আপনার অন্তরকে যদি জান্নাতের ভিতর প্রবেশ করাতে না পারেন, তাহলে হয়তো আপনার জন্য এই জান্নাতের দরজা চিরস্থায়ীর জন্য বন্ধ হয়ে যাবে। তা আশা করতে পারি আমরা এই রমজান মাস পেয়ে আমরা জান্নাত হাসিল করব।